আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকের পর্বে Eid special bhuna khichuri করে দেখাবো। যারা একেবারে নতুন বা খিচুড়ি রান্না করলে মজা হয় না, তারা এই রেসিপিটি দেখে নিতে পারেন। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, ডিটেলসের টিপস অ্যান্ড ট্রিক সহ। এতে করে আপনারা সহজে একদম পারফেক্ট bhuna khichuri রান্না করতে পারবেন, যেটা অনেক বেশি মজার হবে। আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এটি রান্না করতে কি কি লাগছে। এর জন্য প্রথমে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি দুই কাপ বা পাঁচশো গ্রাম। আপনারা চাইলে বাসমতি বা অন্য যে কোনো চাল ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ডাল। এখানে মসুরির ডাল, মুগ ডাল, খেসারির ডাল, ছোলার ডাল এবং বুটের ডাল ব্যবহার করেছি। এখানে ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। আমি আমার হাতের এক মুঠো করে সবগুলো ডাল নিয়েছি, সেক্ষেত্রে টোটাল এক কাপ। আপনারা চাইলে কম বা বেশি প্রকারের ডাল নিতে পারেন। ডালগুলো আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো কুসুম গরম পানি দিয়ে, এতে করে ডালগুলো খুব দ্রুত ভিজে যাবে। এরপর নিয়েছি গরুর মাংস। আমি এখানে এক কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছু মশলা। এখানে আমি নিয়েছি তেজপাতা দুইটি, দারচিনি তিন টুকরো, কালো এলাচ একটা, সাদা এলাচ সাতটি, লবঙ্গ পাঁচটি, জয়ত্রী তিন ভাগের এক ভাগ, জয়ফল একটার অর্ধেকটা, কাবাব চিনি চারটি, স্টার অ্যানিস হাফ, গোলমরিচ দশ বারোটি। এখন একটি প্রেশার কুকারে রেগুলার রান্নার তেল নিয়েছি হাফ কাপ, পেঁয়াজ কুচি এক কাপ, সেই আস্ত গরম মশলাগুলো নিয়েছি। আর নিয়েছি হাফ কাপের অর্ধেক সরিষার তেল। এখন এগুলো ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে। খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব কিছু মশলা। এখানে নিয়েছি আদা পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট তিন চা চামচ। এখানে আমি চামচগুলো ভর্তি করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অবশ্যই। নিয়েছি শুকনো মরিচ পেস্ট এক টেবিল চামচের মতো, আপনারা ঝালটা কম বেশি ব্যবহার করতে পারেন। হলুদ নিয়েছি দুই চা চামচ, লবণ স্বাদ মতো, জিরা পেস্ট এক টেবিল চামচ, ধনিয়া হাফ টেবিল চামচ। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এবার মশলাগুলো একটু সময় নিয়ে অল্প আঁচে কষিয়ে নেব। কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে যায়। এরপর আমি ব্যবহার করেছি গরম মশলা হাফ চা চামচ। এটি আমার ঘরে তৈরি মশলা। এই মশলার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতে পারছেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরুর মাংস।
মাংসটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নেব, কারণ এই কষানোর মাঝেই মাংসের টেস্টটা নির্ভর করে। যতটা সময় নিয়ে মাংসটা আপনি কষাবেন, দেখবেন মাংসের ভিতর ততটাই মশলাগুলো ঢুকতে পারবে, এতে স্বাদটা কিন্তু বহুগুণে বৃদ্ধি পাবে। তো আমার এখানে কষানো হয়ে গেছে। এখন আমি দুইটি সিটি বাজিয়ে মাংসটা নামিয়ে নেব। এরপর আমি চুলায় একটি হাঁড়িতে চাল ডালগুলো নিয়ে নেব। চাল এবং ডালগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পেঁয়াজ কুচি, সাদা এলাচ চারটি। আর হ্যাঁ, এখানে আমি মশলা বেশি ব্যবহার করব না, কারণ মাংসে আমি মশলা একেবারেই বেশি ব্যবহার করেছি। এরপর আমি রান্না করা মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি প্রেশার কুকারেই রান্নাটা করতাম, কিন্তু পরিমাণে বেশি হয় হাঁড়িতে ট্রান্সফার করেছি। পরিমাণে কম হলে আপনারা চাইলে প্রেশার কুকারেই রান্না করতে পারবেন এই একই পদ্ধতি অবলম্বন করে। শুধু প্রেশারে আরও দুইটা সিটি দিতে হবে। মাংসটা দেওয়া হয়ে গেলে আমি এটি একটু সময় নিয়ে কষিয়ে নেব। যখন দেখবেন ডালের কালার চেঞ্জ হয়ে গেছে এবং সব কিছু একটু ভাজা হয়ে গেছে, সে পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব। আমি এখানে ছয় কাপ পানি ব্যবহার করেছি তিন কাপ চাল ডালের জন্য। আমি একটু নরম খিচুড়ি রান্না করব, তাই ছয় কাপ পানি নিয়েছি। যদি আপনারা ঝরঝরা শুকনো খিচুড়ি রান্না করেন, সেক্ষেত্রে এখানে পানির পরিমাণ হাফ কাপ কম নেবেন। আর দিয়ে দিচ্ছি গোলাপ জল ও কেওড়া জল হাফ চা চামচ করে, টোটাল এক চা চামচ। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। আর হ্যাঁ, আমি এখানে মাঝে মাঝে নেড়ে দিয়েছি এবং লবণ দেখে নিয়েছি। আর যখন দেখেছি রান্নার শেষে হালকা পানি আছে, ঠিক তখনই আমি চুলা অফ করে দমে রেখেছি। আর দমে রাখলে ভুনা খিচুড়ির টেস্টটা যেন আর একটু বৃদ্ধি পায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যারা একটু নরম খিচুড়ি পছন্দ করেন তারাই বলতে পারবেন এটার স্বাদটা কতটা মজার। আমি চেষ্টা করেছি খুব সহজ এবং মজার হয় সেভাবে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।